إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. وعن النعمان بن بشير رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ألا وإن في الجسد مضغة، إذا صلحت صلح الجسد كله، وإذا فسدت فسد الجسد كله، ألا وهي القلب، أو كما قال عليه الصلاة والسلام.
ঐতিহ্যবাহী ইমাম ও খতিব ঐক্য পরিষদ মধুবাগের উদ্যোগে আয়োজিত আজকের এই ঐতিহাসিক সিরাতুন নবী মাহফিলের সর্বজন শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি মহোদয়, উপস্থিত জাতির বিবেক ওয়াজিবুল ইহতারাম হাদারাতে উলামায়ে কেরাম, ভবিষ্যৎ ওয়ারাসাতুল আম্বিয়া আজিজ তালাবা, ধর্মপ্রাণ ধর্মভীরু সর্বস্তরের তৌহিদি জনতা, পর্দার আড়ালের পরম শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনুল করিমের পনেরোতম পারার প্রথম সূরা সূরাতু বানি ইসরাইলের গালিবান বিরাশি নম্বর আয়াতখানি তেলাওয়াত করেছি। পাশাপাশি সরওয়ারে কায়নাত ফখরে মওজুদাত শফিউল মুজনিবিন, রহমাতুল লিল আলামিন, ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুনা ওয়া সানাদুনা হযরত আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাখো আহাদিসে মুবারাকার মধ্য থেকে একখানা হাদিস শরীফ এর কিয়দাংশ পাঠ করেছি, তেলাওয়াত করেছি। প্রিয় উপস্থিতি, দুনিয়াতে মানুষ বেঁচে থাকে দুটো জিনিসের সমন্বয়ে। একটা হলো তার দেহ, আরেকটা হলো তার আত্মা। একটি হলো তার জিসম, আরেকটি হলো তার রূহ। একজন মানুষ দুনিয়াতে কর্মক্ষম থাকা এবং দুনিয়াতে বেঁচে থাকবার জন্যে উভয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। জিসম আর শরীর যদি না থাকে তাহলে রূহ কোথায় এসে ভর করবে? আবার জিসম বা শরীর আছে কিন্তু রূহ নাই, তাহলে এই শরীরেরও কোনো ক্ষমতা নাই। এই শরীরেরও এই শরীরও একটা বেকার অথর্ব একটি দলা হিসেবেই পড়ে থাকবে। গোশত মাংসের সুন্দর একটা দলা, একটি আকৃতি, ব্যাস। তো মানুষ পৃথিবীতে বেঁচে থাকে দুই জিনিসের সমন্বয়, একটি হলো তার দেহ, আরেকটি হলো তার আত্মা। আত্মা বসবাস করে যেই জায়গাটায় সেটাকে আমরা বলি কলব বা হার্ট। প্রিয় উপস্থিতি, মানুষের দেহে মাঝে মাঝে রোগ জীবাণু ছড়িয়ে পড়ে এবং মানুষের দেহকে আক্রান্ত করে। শরীর যখন আক্রান্ত হয়, রোগাক্রান্ত হয়, তখন মানুষ ডাক্তারের কাছে যায়, হসপিটালে যায়। হসপিটাল থেকে চিকিৎসা দেয়া হয়। সেই চিকিৎসা সেই চিকিৎসার ব্যবস্থা কার্যকর করার মাধ্যমে মানুষ সুস্থ হয়ে ওঠে।
মানুষের যে শরীর সুস্থতার জন্য ডাক্তারের শরণাপন্ন হয়, হসপিটালে যায়, হসপিটাল একরকম থাকে না, কোনোটা ছোট হয়, কোনোটা বড় হয়, কোনোটা সাশ্রয়ী হয়, আবার কোনোটা বহুমূল্যের হয়। এক এক হসপিটাল এক এক রকমের হয়, কিন্তু সমস্ত হসপিটালের লক্ষ্য আর উদ্দেশ্য থাকে মানুষকে তার রোগ জীবাণু থেকে মুক্ত করে সুস্থ করে তোলা। হসপিটালগুলো যে চলে, আপনারা জানেন, প্রতিটা হসপিটাল রোগীকে যে সেবা দেয়, সরাসরিভাবে এখানে দুই ধরনের মানুষ সংযুক্ত থাকে। এক হলো ডাক্তার, আরেক হলো ওয়ার্ড বয় বা নার্স। ডাক্তাররা প্রেসক্রিপশন দেন, প্রেসক্রাইব করেন, ব্যবস্থাপত্র দেন। হসপিটালের নার্স এবং ওয়ার্ড বয়রা এগুলোকে এক্সিকিউট করে, বাস্তবায়িত করে, ধীরে ধীরে রোগী সুস্থ হয়ে ওঠে। তো এই দুই ধরনের ব্যক্তির সমন্বয়ে হসপিটাল চলে। দুই ধরনের ব্যক্তি হসপিটালের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু অধিকতর গুরুত্বপূর্ণ কারা? ডাক্তার। ডাক্তার যদি না থাকে তাহলে নার্স অথবা ওয়ার্ড বয় তারা কার ব্যবস্থাপত্র বাস্তবায়ন করবে? মেরে মোহতারাম দোস্ত, ডাক্তার সাহেবরা যে চিকিৎসা পদ্ধতি অবলম্বন করেন এবং ব্যবস্থাপত্র দেন, প্রেসক্রিপশন দেন, নিজের বইয়ের ভ্যানিটি ব্যাগ থেকে বের করে দেন, নাকি মেডিকেল সায়েন্সের বই আছে, গুরুত্বপূর্ণ বই আছে, সেই বইগুলো থেকেই গবেষণা করে তারা সেখান থেকে বের করে করে রোগীর জন্য প্রয়োজনীয় পথ্য এবং ঔষধ সরবরাহ করার ব্যবস্থা দেন, আর সেগুলোকে এক্সিকিউট করেন নার্স বা ওয়ার্ড বয়রা। মানুষের দেহ যেমন রোগাক্রান্ত হয়, ঠিক তেমনিভাবে মানুষের আত্মা, মানুষের যে রূহ, সেটাও রোগাক্রান্ত হয়, সেটাও রুগ্ন হয়, সেটাও রোগ জীবাণুর শিকার হয়।